আজ বিদ্যালয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় দিন। বাচ্চারা দেখা যাচ্ছে পরীক্ষা দিতে ব্যস্ত রয়েছে। এটা একটা ক্লাস, ক্লাস ফোরের একটি ক্লাস এটা। এখানে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। আজকে ওদের ইংরেজি পরীক্ষা। সবার পরীক্ষা ভালো হচ্ছে তো? কোশ্চেন কেমন হয়েছে, সোজা না কঠিন? ঠিকই তো, পড়াশোনা করলে সোজাই লাগে আর না পড়াশোনা করলে কঠিন লাগে, তাই তো? আচ্ছা ঠিক আছে, মন দিয়ে পরীক্ষা দাও তোমরা। এবার দেখা যাক পরের ক্লাসে ছাত্রছাত্রীরা কীভাবে পরীক্ষা দিচ্ছে। এখন যাচ্ছি আমি ক্লাস থ্রিতে। ক্লাস থ্রির ছাত্রছাত্রীরা কেমন পরীক্ষা দিচ্ছে দেখার জন্য। স্যার, আসতে পারি? ক্লাস থ্রির ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে ব্যস্ত রয়েছে। দেখা যাচ্ছে স্যার ওদের পরীক্ষা নিচ্ছে। সবার পরীক্ষা কেমন হচ্ছে? আজ কি পরীক্ষা তোমাদের? আচ্ছা বেশ, ভালো করে মন দিয়ে পরীক্ষা দাও, বেস্ট অফ লাক। বাচ্চারা যখন পরীক্ষা দেয় তখন বিদ্যালয় ঠিক এরকমই শান্ত থাকে। সত্যি, যখন পরীক্ষা না দেয় তখন বিদ্যালয়ের কক্ষগুলো গম গম করে, ছাত্রছাত্রীদের কথোপকথন শোনা যায়, টিচারদের সঙ্গে তাদের কথোপকথন শোনা যায়। কিন্তু যখন দেখা যাচ্ছে পরীক্ষার হল, তখন পিন ড্রপ সাইলেন্স থাকে। এবার চলুন দেখে নেওয়া যাক ক্লাস ফাইভের রুমটা, ওরা কীভাবে পরীক্ষা দিচ্ছে, কীভাবে বসেছে। কিংশুক স্যার, আসতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
এখানে দেখা যাচ্ছে ক্লাস ফাইভের পরীক্ষা চলছে। স্যার ওদেরকে লুজ শিট লাগলে পেজ দিচ্ছে। ক্লাস ফাইভ, তোমাদের কি পরীক্ষা হচ্ছে আজকে? আচ্ছা, পরীক্ষা ভালো হচ্ছে তো? বেশ, ভালো করে পরীক্ষা দাও সবাই তোমরা।